নামাজের সেজদায় চোখ বন্ধ রাখলে কি হতে পারে, কি ঘটতে পারে, কি পরিণতি হতে পারে?
নামাজের সেজদায় চোখ বন্ধ রাখলে কি হতে পারে, কি ঘটতে পারে, পরিণতি হতে পারে?
আমরা অনেকেই নামাজের সেজদায় চোখ বন্ধ রাখি, এটি আসলে আমাদের জন্য ভালো না ক্ষতি, এটি আমাদের জানতে হবে।
আমরা নামাজের সেজদায় চোখ বন্ধ রাখি, এটি আসলে আমাদের জন্য ভালো না এটি আমাদের
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত বত্রিশ নম্বর হাদিস সহিহ আল বুখারীতে বলেন, শোনো, তোমাদের মধ্যে কেউ যেন সেজদায় তার বাহুদ্বয় যেন কুকুরের মতো না বিছিয়ে দেয়।
বুখারীতে বলেন, তোমাদের মধ্যে কেউ যেন তার বাহু কুকুরের মতো না বিছিয়ে দেয়, অর্থাৎ এইভাবে অনেক আমরা সেজদা দিই না, আমরা সেজদায় আমরা লাগিয়ে দেই।
অর্থাৎ এইভাবে অনেকে আমরা আছি এইভাবে সেজদা দেই না, আমরা সেজদা এই যে বাহুদ্বয় আমরা জমিনের মধ্যে লাগিয়ে দেই। রাসূলুল্লাহ স্পষ্টত নিষেধ করেছেন এইভাবে যেন কেউ সেজদা না দেয়।
রাসূলুল্লাহ করেছেন এইভাবে যেন সেজদা না দেয়, এইভাবে সেজদা দেয় আল্লাহর দরবার তার নামাজ কবুল হবে না।
এইভাবে যদি সেজদা দেয় আল্লাহর দরবার তার নামাজ কবুল হবে না। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার মধ্যে গিয়ে চক্ষু বন্ধ করা ঠিক নয়।
শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার মধ্যে গিয়ে চোখ বন্ধ করা ঠিক নয়।
যারা চক্ষু বন্ধ করবে হয়তো মনের ভিতরে কোনো ফাহশা থাকলে সেটা দেখা যেতে পারে, কিংবা চক্ষু যদি বন্ধ করে রাখে তার এখানে কি আছে, সেজদার মধ্যে গিয়ে কি দেখতে পায় না দেখতে পায়।
যারা চোখ বন্ধ করবে হয়তো মনের ভিতরে কোনো ফাহশা থাকলে সেটা দেখা যেতে পারে, কিংবা চক্ষু যদি বন্ধ করে রাখে তার এখানে কি আছে, সেজদার মধ্যে দেখতে পায় না।